নমস্কার বন্ধুরা, astro nilmani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শ্রবণা নক্ষত্র নিয়ে আলোচনা করব। এই নক্ষত্রের জাতক জাতিকাদের মানসিকতা এবং বৈশিষ্ট্য নিয়ে আমরা আজকে আলোচনা করব। এছাড়াও এদের কেরিয়ার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে দিকগুলো আছে সেসব নিয়েও আমরা আজকের ভিডিওতে বলবো। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন, তাই ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রথমে আমরা শ্রবণা নক্ষত্র কি সেটা একটুখানি জানি। শ্রবণা হলো মকর রাশির একটি নক্ষত্র, যার বিস্তৃতি হচ্ছে 10 ডিগ্রি 00 মিনিট থেকে 23 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত। এই নক্ষত্রের অধিপতি হলো চন্দ্র আর রাশিপতি হলো শনি। এই নক্ষত্রের প্রতীক হলো ত্রিপদ, মানে তিনটি পদ। শ্রবণা নক্ষত্রের দেবতা হলেন বিষ্ণু। আমরা জানি শ্রবণা শব্দের অর্থ শ্রবণ করা বা শোনা। এটি জ্ঞানের সংরক্ষণ, শিক্ষা গ্রহণ এবং অধ্যয়নের প্রতীক। সরস্বতীর জন্ম নক্ষত্র হওয়ায় এই নক্ষত্র শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আমরা শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের স্বভাব, চরিত্র বা মানসিক যে বৈশিষ্ট্য বা গুণাবলীগুলো আছে আর কি, সেগুলো এবার একটুখানি জেনে নিই। এই জাতক জাতিকারা খুব ভদ্র এবং সভ্য স্বভাবের হয়ে থাকে। এরা খুব কোমল প্রকৃতির হয়। এরা অত্যন্ত বুদ্ধিমান ও বিশ্লেষণধর্মী হয়ে থাকে। যে কোনো কিছু এরা ভালোভাবে বিচার বিবেচনা করে তবে এরা সিদ্ধান্ত নেয় আর কি। চটজলদি কোনো কিছু ব্যাপারে এরা সিদ্ধান্ত নেয় না। অপরদিকে এরা খুব নীতিপরায়ণ হয়, মানে জীবনে এরা নীতি মেনে চলতে পছন্দ করে। পড়াশোনার প্রতি এদের গভীর আগ্রহ দেখতে পাওয়া যায়। এরা পড়াশোনাতে মোটামুটি ভালোই হয় আর কি। এরা ধার্মিক প্রকৃতির হয়ে থাকে। শিক্ষক ও ধর্মগুরুর প্রতি এদের গভীর শ্রদ্ধা দেখতে পাওয়া যায়। এরা প্রচন্ড ধৈর্যশীল ও অধ্যবসায়ী হয়। আবার এরা সহানুভূতিশীলও হয়ে থাকে। যে কোনো মানুষের বিপদে এরা চটজলদি ঝাঁপিয়ে পড়ে এবং সেখান থেকে মানে পিছিয়ে আসে না। এই জাতকরা খুব কনজারভেটিভ হয়ে থাকে, মানে খুব রক্ষণশীল, মানে গোঁড়া, কোনো পুরনো আচার আচরণ বা ঐতিহ্য এরা ছাড়তে চায় না। মানে পুরনো ধ্যান ধারণাকে এরা আঁকড়ে ধরে মানে থাকে, আর কোনো নতুন কোনো কিছু বা আধুনিক কোনো কিছুকে এরা মানতে চায় না। এরা আবার খুব কৃপণ এবং হিসাবি স্বভাবের হয়ে থাকে।
অপরিষ্কার বা বিশৃঙ্খল পরিবেশ এরা সহ্য করতে পারে না। এরা নিজেদের যেরকম পরিষ্কার রাখে, তার সাথে সাথে এরা আশেপাশের চারিপার্শ্বিক যে দিক আছে আর কি, সেসবকেও এরা পরিবেশ মানে ভালোভাবে রাখে। অস্বস্তিকর পরিবেশে এরা ঠিক থাকতে পারে না। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের যে সমস্ত রোগ হতে পারে, মানে সম্ভাব্য যে রোগগুলো আর কি হতে পারে বা শরীর স্বাস্থ্য কেমন যাবে, সেটা এবার একটুখানি দেখব। এই নক্ষত্র আমাদের শরীরের যে যে অংশকে নির্দেশ করে সেটা হলো হাঁটু আর চর্ম। যে যে রোগে এই জাতক জাতিকারা আক্রান্ত হতে পারে সেগুলো হলো ফাইলেরিয়া, চর্মরোগ, পুঁজযুক্ত ফোড়া, বাত, যক্ষা বা টিবি, ফ্লুরিসি বা ফুসফুসের আবরণে প্রদাহ আর হজমের সমস্যা, এই সমস্ত রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে আর কি। এবার আমরা দেখব শ্রবণা নক্ষত্রের জাতকরা কোন কোন পেশা বা কর্মক্ষেত্রে নিজেদেরকে মানে কাজ করে উন্নতি করতে পারবে আর কি, কোন কোন পেশা ওদের জন্য উপযুক্ত সেগুলো এবার একটু দেখি। শ্রবণা নক্ষত্রের জাতকরা সাধারণত গবেষণা, অনুসন্ধান, প্রযুক্তিগত কাজে পারদর্শী হয়ে থাকে। এছাড়াও খনি ও খনিজ তেল শিল্প, তারপরে মৎস্যজীবী ও জলসম্পদ সংক্রান্ত কাজ, কৃষি ও উদ্যান পালন সংক্রান্ত কাজ, এছাড়াও খনন কার্য যেরকম টানেল, ক্যানেল, এই সমস্ত কাজের সাথে এরা যুক্ত থাকে। এছাড়াও অনেকে ফ্রিজ ও এয়ার কন্ডিশনার সংক্রান্ত কাজ করে থাকে, অনেকে আবার প্লাম্বারের কাজও করে থাকে, আবার অনেকে শিক্ষকতা বা জ্ঞান সম্পন্ন যে পেশা হয় আর কি, সেই পেশার সাথেও যুক্ত থেকে নিজেদেরকে উন্নতি করে। আবার অনেকে জলের তলদেশে কাজ, মানে সমুদ্র গবেষণা, ডুবুরি, সাবমেরিন, এইসব কাজও করে থেকে নিজেদেরকে উন্নতি করে। আপনি যদি শ্রবণা নক্ষত্রের জাতক হয়ে থাকেন তাহলে আপনার মধ্যে এই গুণগুলো আপনি দেখতে পাবেন এবং নিজের শক্তিকে সঠিকভাবে ব্যবহার করে সফলতার পথে অগ্রসর হন। তো বন্ধুরা, ভিডিওটা আপাতত এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।